Hello everyone, welcome back to the channel. তো আজকে বেশ ব্যস্ত, অফিস থেকে এসেছি, এসে এই যে এগুলো এখন দেবো ওয়াশারে। তো এই সবে এলাম, তবে এরপরে একটু যেতে হবে আবার বাজারে। এইগুলো সব বাড়ির কাজকর্ম করে একটুখানি রান্না অবশ্য আছে, উইকেন্ডে যা করেছিলাম মোটামুটি আছে, খাবার ডাল আছে, তরকারি আছে, মাছ আছে বানানো। যেটা করতে হবে হচ্ছে দোকানে যেতে হবে, কারণ আমি যাচ্ছি একটা ওয়ার্ক ট্রিপে, মানে একটা কাজের জন্য আমাদের আমাকে যেতে হবে চার পাঁচ দিনের জন্য। তো সেটার জন্য টুকটাক টুকটাক কিছু কেনাকাটি যেটা হয় আর কি, যাওয়ার আগে টুকটাক টুকটাক যা দরকার। তো কালকেই বেরোবো, সেগুলো কেনাকাটি করতে যাব। তো যেন কৃষ্ণাম এখন ওখানে বসে নিজের কাজ করছে, ও ওকে নিয়েই যাব, কারণ কপিল এখনও আসেনি। তো কপিল এসে গেলে তার মধ্যে চলে আসবো আমরা, কপিল আসার আগেই আমরা চলে আসবো। এই টুকটাক কাজ মিটিয়ে আমি যাই একবার দোকানে ঘুরে আসি।
No shirts allowed, or I'll pick, or I'll pick it up with my special.
No shirts allowed. মামাকে বলে দিয়েছি মামা নিজের জামা কাপড়ের জায়গা দেখতে যেতে পারবে না, বল।
Uh, you can do it last if you want.
বলছে মামা বেশি জামা কাপড় কিনে ফেলছে। কটা মামার কটা ইয়ে আছে, বক্স আছে?
A bunch, two hundred.
Two hundred নাকি মামার বক্স আছে খালি জামা কাপড়ের, মামা আর কিনতে পারবে না।
You want two hundred. You have seven.
Hmm,
You have seven.
সত্যি আমি বড় বেশি উল্টোপাল্টা জিনিস কিনে ফেলি। কিনতে এসেছি যে জরুরি কয়েক জরুরি কয়েকটা জিনিস, সেগুলো না কিনে এসব দিকে আমার মন যাচ্ছে, যে একটা কেউ কানের দুল কিনি, ছোটো একটা এটা কিনি ওটা কিনি, সেসব দিকেই বেশি মন যাচ্ছে। এটা কি রে, এটা কি পরে এসছি? যা যা যা, খুলে রাখ খুলে রাখ তাড়াতাড়ি। সকাল থেকে আজকে কি করবো কি করবো করছিল, আমি বসিয়েছি একটু পেন্টিং কর। কিটটা জন্মদিনেও পেয়েছে।
Bye, Ivy.
আর Ivy নয়, এটা ডুডল।
Nah.
হ্যাঁ, আইভি আইভি ইভান রয় ক্যালেন্ডারটা দিয়েছে।
Oh,
হ্যাঁ, এটা ডুডল ভাই দিয়েছে তোমার। এটা আবার জলে ল্যাম্পটা পেন্ট করতে পারবে, এটা জ্বলবে।
I'm making the picture of the.
হ্যাঁ, এবার একটু এই ইসে হয়ে গেলে আবার তুই এটা এই দিয়ে করছিস কেন বাবা? ওই স্পঞ্জটা ছিল, স্পঞ্জটা দিয়ে কর।
Why?
হ্যাঁ, স্পঞ্জ, এই কালারটা একটু ওই প্যালেটে ঢেলে নে, আর ওই স্পঞ্জটা দিয়ে কর, তাড়াতাড়ি হবে। এটা তো ছোট তুলি, অনেক দেরি করে হবে, স্পঞ্জটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে।
You're not supposed to. You're not supposed to do that.
হ্যাঁ দেখ না, ট্রাই করে দেখ একবার।
That's for making tiny.
না, ট্রাই করে দেখ একবার একটা দিয়ে।
But that's to make texture.
হ্যাঁ, তো টেক্সচার হবে না ভালো আর্টের, দেখে ট্রাই করে দেখ। এই যে বানিয়েছে, এখনো পুরো ড্রাই হয়নি, দেখো বেশ ভালোই হয়েছে। এই যেটা লাইট জ্বলবে, দাঁড়াও।
একটা লাইট জ্বলবে, একটা স্ট্যান্ডের মধ্যে দাঁড় করানো যাবে, বেশ সুন্দর এটা। তো একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ম্যাপ বানিয়েছে। আমি মোটামুটি একটু গাইড করেছিলাম ওয়ার্ল্ড ম্যাপটা আঁকার ব্যাপারে, ও তো নিজে এতটা আঁকতে পারে না, তো বলেছিলাম একটু সবুজ দিয়ে দিয়ে করে দে, তো আমি হালকা একটা ই করে দিয়েছিলাম আউটলাইন, তো করেছে। আমার স্কুলে যখন পড়াতাম ইন্ডিয়াতে, তখন এই ওয়ার্ল্ড ম্যাপগুলো আমরা দু সেকেন্ডে বোর্ডে এঁকে নিতাম, যখন জিওগ্রাফির টিচার ছিলাম স্কুলে। তো এখন কৃষ্ণমের জন্য অনেকদিন পর একটা ছোট্ট করে এঁকে দিলাম।
এই যে আমার মোটামুটি সুটকেস টুটকেস সব গোছানো হয়ে গেছে। এই ব্যাগটা লাস্ট গোছাচ্ছি, এখানে এসেনশিয়াল কিছু জিনিস নিয়ে নিয়েছি, কালকেই বেরোনো। তো এই দেখাই, একটু স্ন্যাক আছে, একটা ওই যা যা টুকটাক আমাদের দরকার হয়, ক্লাচার আছে, পার্স আছে, এরকম টুকটাক টুকটাক সব ভরে নিয়েছি। সানগ্লাস যেগুলো আমার লাগবে যেতে, সুটকেসটা আর খুলছি না, সেগুলো সেগুলো ভরা হয়ে গেছে। বাড়ির চাবি নিয়ে নিয়েছি। তো যাই হোক, একটা নোটবুক নিচ্ছি, নোটবুকটা লাগবে, কনফারেন্সে যাচ্ছি, সেখানে একটুখানি পড়াশোনা টড়াশোনা করতে হবে। কিছু ভিজিটিং কার্ড, আমার ভিজিটিং কার্ড আছে, পেন, মোটামুটি টুকটাক টুকটাক সব ভরা হয়ে গেছে। এটা এটাই এক্ষুনি শেষ করলাম করা, মোটামুটি গোছানো হয়ে গেছে, সুটকেস সুটকেসও হয়ে গেল। এবারে এইটা রেখে দিই, যাই।
কয়েকদিন থাকবো না, তাই একটুখানি রান্নাও করে নিচ্ছি। এই রান্নাটা তোমাদের আগেও আমি ব্লগে দেখিয়েছি, মেশানো সবজি, বিন, গাজর, বিট এইসব দিয়ে একটু ভাজা ভাজা মতো। কৃষ্ণম তো তরকারি খুব একটা ঝাল দিয়ে মশলা দিয়ে খেতে পারে না, তো এটা আমি মাঝে মাঝেই করি। অনেক সবজিও খাওয়া হয় এতে, আর ওর জন্যে ও একটু বেশ ভালোবাসে একটু হালকা গোলমরিচ নুন দিয়ে। তো এটাই করে রেখে যাচ্ছি, সাথে একটু চিকেন করে রেখে যাব ওদের চার দিনের জন্য। মোটামুটি পুরোটা না হলেও তারপরে কপিল টুকটাক টুকটাক কিছু করে নিতে পারবে। চলো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করে আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।